আমরা হচ্ছে আজকে রাকসুর পক্ষ থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ফুটবল টিমের জন্য বা ফুফে থেকে দশটি বল এবং বিফস্কিট নিয়ে এসে উপহার দিয়েছি আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি যে অন্যান্য যে খেলাধুলাগুলো রয়েছে সেই জায়গাতে রাকসুর পক্ষ থেকে যতটুকু সুস্থ পরিবেশে খেলাধুলা পরিচালনা করা সম্ভব আমরা সেই ব্যবস্থাগুলো করছি এই সম্পূর্ণ কাজটি হচ্ছে আমাদের স্পোর্টস সেক্রেটারি এবং তার সহকারী দুজন মিলে হচ্ছে বাস্তবায়ন করেছে এরপরে আমাদের যেমন হচ্ছে খেলাধুলা পরিচালনার জন্য ফিজিওথেরাপিস্টের প্রয়োজন একই সাথে আমাদের যে স্টেডিয়াম সেই স্টেডিয়াম সংস্কার করার প্রয়োজন এবং আমাদের যে অনুসংঙ্গিক জিমনেসিয়াম রয়েছে আমরা আসলে আমাদের রাষ্ট্রপক্ষ থেকে সর্বোচ্চটুকু চেষ্টা করছি এই সেক্টরগুলোতে কাজ করার এবং আজকে হচ্ছে আমাদের একটি মানে জাস্ট শুধু উদ্বোধন হলো কাজের আমরা আশা করছি সামনের দিনে আমরা এই খেলাধুলার রঙ্গনকে আরো বহুদূর এগিয়ে নিয়ে যেতে পারব সবারই চাওয়া পাওয়া ছিল অনেক দিনের যে ভালো মানে বল দেই করা তো ফুটবল ফেডারেশন থেকে এগুলো আনা হয়েছে সবার জন্যই যাতে হেলদি ভাবে সবাই প্র্যাকটিস করতে পারে ভালো বল ভালো প্র্যাকটিস এবং হচ্ছে বিস্তারের সমস্যা ছিল এখন দেখা যাচ্ছে প্লেয়ার উল্টায় জার্সি ই করে করতেছে সেই জায়গা থেকে এগুলো ব্যবস্থা করা হয়েছে আশা করি এরপর থেকে আরো ভালোভাবে চেষ্টা করা হবে যাতে বেটার আর কিছু আনা যায় কিনা তো সেই জায়গা থেকে আজকে সবাইকে এগুলা দেওয়া যাতে করতে হয় এটা মেলা আট আমি ক্রীড়া সম্পাদক নির্বাচিত হয়েছি তো এখানে আমার ছিল সুযোগ সুবিধা সবকিছু আসলে যেগুলো স্পোর্টস এগুলো নিয়ে কাজ করা তো দীর্ঘদিন ধরে হচ্ছে বল দিয়ে প্র্যাকটিস তো সেই জায়গা থেকে ফুটবল প্রেডেশনে আবেদনের প্রেক্ষিতে বলগুলো আনা হয়েছে তো রাকতে যেহেতু আমরা সবাই প্রতিনিধি আছি সবার সব সেক্টর গুলোতে চেষ্টা করছি আহ জায়গা থেকে যাতে প্লেয়ারদের সুযোগ সুবিধা এগুলো দেওয়া যায় তো এই আশা করবো যে পরবর্তীতে শুধু ফুটবল নাই ক্রিকেট ভলিবল অন্যান্য ইভেন্ট গুলো বিভিন্ন ফেডারেশনের সাথে আমরা কথা বলে যাতে তাতে যাতে তারা ভালো মানের আন্তর্জাতিক মানের কিডস গুলো পাই সে ব্যবস্থা করব ইনশাল্লাহ এখানে বল আনা হয়েছে মলটেন বল দশটা এগুলো হচ্ছে আন্তর্জাতিক মানের বল এবং বিপস আনা হয়েছে বেশ দুই টিমের বিপস আনা হয়েছে এই